আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সলভ করব হচ্ছে বর্জ্য ও নিষ্কাশন। এটা হচ্ছে জুলজির চ্যাপ্টার 6। তো চ্যাপ্টারটা নিয়ে বলি, চ্যাপ্টারটা নিয়ে হচ্ছে বেশিরভাগই পারবা, বাট পাঁচে যেরকম একটু তোমার নতুন নতুন কিছু কনসেপ্ট ছিল, কিছু ইনফরমেশন ছিল, এখানে কিছু সংখ্যাগত ইনফরমেশন আছে, বাদ বাকি সব কিছু তোমরা পারো। ওকে, সো এর সাথে যে সকল কনসেপ্ট থাকে সবগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আমরা হচ্ছে আমাদের যে ক্লাসটা সেটা শুরু করি। দেখো, প্রথম যেটা, কোন জাতীয় খাদ্যের বিপাকের ফলে নাইট্রোজেন ঘটিত বর্জ্য সৃষ্টি হয়? তুমি জানো ভাই প্রোটিন। কেন? কারণ প্রোটিনে ওই যে অ্যামাইনো অ্যাসিড আছে না, অ্যামাইনো, ওই অ্যামাইনোর মাঝখানে কিন্তু নাইট্রোজেন থাকে, তাই না? অ্যামাইনো গ্রুপ আসলে কোনটা তুমি চিন্তা করো, এই যে NH2, কোনটা? NH2। তাহলে এই নাইট্রোজেনটাই যখন তোমার প্রোটিনটা ভেঙে যায় তখন নাইট্রোজেন ঘটিত বর্জ্য হচ্ছে সৃষ্টি হয়, যেটা তোমার বডিতে টক্সিক হতে পারে। এখানে তোমার কি তৈরি হয়? অ্যামোনিয়া তৈরি হয় না? এই অ্যামোনিয়া টক্সিক হয়। তো এই অ্যামোনিয়াটা পরবর্তীতে কোথায় চলে যায়? লিভারে চলে যায়। লিভারে চলে গিয়ে এই অ্যামোনিয়া কনভার্ট করে কিসে? ইউরিয়াতে। এই ইউরিয়া এবার বডির জন্য তত বেশি টক্সিক না, কিছুক্ষণ স্টোর করতে পারে, দেন বডি থেকে সেটা বের করবে, এরকম। ওকে, আচ্ছা, এবার বলা হচ্ছে নেফ্রনের কোনটি কর্টেক্সে হচ্ছে অবস্থান করে না। এমসিকিউটা কিরকম আমি তোমাকে একটু বোঝাই। যে এটা মনে করো আমার কিডনি, একটা এখান থেকে নেই, এটা হচ্ছে আমার কিডনি। ওকে, এখন কিডনির এই যে বাহিরের পার্টটা না, এই বাহিরের পার্টটাকে আমরা বলি কর্টেক্স। কিডনির এই যে ভেতরের পার্টটা না, এই ভেতরের পার্টটাকে আমরা বলি হচ্ছে মেডুলা। এটা হচ্ছে মেডুলা, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে কর্টেক্স। ওকে, এখন চিন্তা করো যে এই জায়গায় আমি হচ্ছে একটা এবার নেফ্রন আঁকবো। এই জায়গায় কি আঁকবো? একটা নেফ্রন আঁকবো। তাহলে দেখো নেফ্রনের মাথা এটা তোমরা কি দেখতে পারতেছো? হ্যাঁ, নেফ্রনের মাথা, নেফ্রনের প্রক্সিমাল প্যাঁচানো নালিকা এটা, দেন ডুব দিছে, এটা কি হেনলির লুপ, দেন আবারও এটা ডিস্টাল, দেন কালেক্টিং ডাক্ট। বুঝতে পারছি কি হয়েছে এখানে? দেখো ফার্স্টে ছোট করে আঁকছি, এটা হচ্ছে আমার কাছে রেনাল কর্পাসেলটা, দেন এই যে ছোটটা একটু প্যাঁচানো, এটা হচ্ছে নিকটবর্তী প্যাঁচানো নালিকা প্রথমটা। এরপরে এই হেনলি লুপ চলে আসছে, তাহলে হেনলি লুপ কোথায়? গর্তে ঢুকে গেছে। কার গর্তে ঢুকছে? মেডুলায় ঢুকে গেছে। তাহলে হেনলি লুপ কি তোমার এখানে আছে? আচ্ছা, একটু আজান দিচ্ছে, আমি তারপরে হচ্ছে আবার স্টার্ট করতেছি। যেই জায়গায় হচ্ছে আমরা ছিলাম সেটা হচ্ছে যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের রেনাল কর্পাসেলটা, এটাও কোথায়? কর্টেক্সে আছে। এরপরে এই যে ছোট একটু প্যাঁচানো অংশটা, এটা হচ্ছে নিকটবর্তী প্যাঁচানো নালিকা, কর্টেক্সে আছে। এরপরে ডুব দিছে হেনলির লুপ, কোথায় ডুব দিছে? মেডুলার মাঝখানে। এরপর আবারও ডুব থেকে বের হয়ে এসে এটা হচ্ছে আমাদের কাছে দূরবর্তী প্যাঁচানো নালিকা। দেন এই যে কালোটা, এই কালোটা হচ্ছে আমাদের কাছে সংগ্রাহী নালিকা বা কালেক্টিং ডাক্ট। ওকে, আমরা কি দেখতে পাই যে কর্টেক্সে নাই কে? কর্টেক্সে নাই হচ্ছে এখানে আমাদের কাছে যে হেনলির লুপটা আছে সেটা, তাই না? কর্টেক্সে নাই কে? যে হেনলির লুপটা আছে এটা। আচ্ছা, এবার দেখো যে গ্লোমেরুলাসের অবস্থান হচ্ছে বৃক্কের কোথায়? গ্লোমেরুলাস বলো কোথায় আছে গ্লোমেরুলাসটা? এইখানে আমরা যখন বোম্যান্স ক্যাপসুলটা একটু দেখো যে এটা হচ্ছে আমাদের কাছে বোম্যান্স ক্যাপসুল, এবার এখানে কি আসছে? ইফারেন্ট, অ্যাফারেন্ট আর্টারিওল, তারপর এখান থেকে যে গ্লোমেরুলাস ফর্ম করলো, দেন ইফারেন্ট আর্টারিওল ফর্মেশন করলো। তাহলে এই গ্লোমেরুলাসটা কই আছে? এই বোম্যান্স ক্যাপসুলে। দুইটাকে একসাথে আমরা কি বলি? রেনাল কর্পাসেল বলি। তাহলে এটা কই আছে? এটা আছে হচ্ছে আমাদের কাছে যে বোম্যান্স ক্যাপসুল আছে সেখানে। এবার বলা হচ্ছে কি যে কোন চক্রের মাধ্যমে দেহে ইউরিয়া তৈরি হয়। আচ্ছা, তাহলে ইউরিয়া তৈরি হয় কোন চক্রের মাধ্যমে? এটা তুমি অন্যান্য চ্যাপ্টারেও পড়ে আসছো অলরেডি। আমরা বলি হচ্ছে অর্নিথিন চক্রের মাধ্যমে। এর মাধ্যমে অ্যামোনিয়া ইউরিয়াতে কনভার্ট হয়। ডায়ালাইসিস পদ্ধতি যে অঙ্গের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, কোথায় ডায়ালাইসিস করা হয়? যখন কিডনি ফেল করে। তাহলে এটা হচ্ছে বৃক্ক। বৃক্কের গাঠনিক ও কার্যিক এককে কি বলে? নেফ্রন। আমি এগুলো টাইম নিচ্ছি না, ঠিক আছে, এগুলো তোমরা পারো অলরেডি। এবার বলা হচ্ছে যে মানবদেহে মূত্র নিষ্কাশনের জন্য সঠিক গতিপথ হচ্ছে কোনটা? আচ্ছা দেখো তো জিনিসটা কিরকম, আমি আবার একটু কিডনিটা আঁকি। তো এটা হচ্ছে কিডনি। আচ্ছা কিরকম বাজে কিডনি আঁকছি ভাই, ভয়ঙ্কর বাজে কিডনি। একটা সুন্দর কিডনি আঁকি, সুন্দর কিডনি আঁকি। সব কি আছে? হ্যাঁ আছে, ঠিক আছে। এটা হচ্ছে মনে করো আমার কিডনি। এখন দেখা যাবে কি যে এই জায়গায় এইটাকে আমরা বলি পেলভিস, অর্থাৎ প্রত্যেকটা এই যে আমাদের কাছে পিরামিড আছে না, এই পিরামিড থেকে তোমার হচ্ছে কি আসবে? পিরামিড থেকে মূত্র তৈরি হয়ে এই জায়গায় মূত্রটা কই চলে আসবে? মূত্রটা চলে আসবে এই জায়গায়। ওকে, এই জায়গায় হচ্ছে মূত্রটা চলে আসবে, এটাকে আমরা বলি পেলভিস। এরপরে পেলভিসের পরে আমাদের কাছে কি চলে আসে? আমাদের কাছে চলে আসে হচ্ছে ইউরেটার। অর্থাৎ এই পেলভিসগুলো একসাথে আসে, দেন এইটা ফর্ম করে হচ্ছে ইউরেটার। এটা হচ্ছে কি ইউরেটার, বা হচ্ছে আমাদের কাছে এটা কি, এই যে এটা ইউরেটার, ঠিক আছে। তাহলে পেলভিসের পরে আমরা কি জানি? পেলভিসের পরে আমাদের কাছে চলে আসবে হচ্ছে ইউরেটার। আচ্ছা এবার কোনটা আসে দেখো, এবার আমাদের কাছে চলে আসবে হচ্ছে একটা কি আসবে? মূত্রথলি। কোনটা আসবে? মূত্রথলি। তাহলে একটু দেখি, যেটা হচ্ছে মূত্রথলিতে আসলো। এবার মূত্রথলি থেকে কি হবে? মূত্রথলি থেকে একটা মূত্রনালী বের হবে। এই মূত্রনালী থেকে বাহিরে পরে মূত্র বিসর্জন হবে, তাই না, বা বাইরে মূত্র নির্গমন হবে। তাহলে এবার একটু আমরা দেখি যে আমাদের কাছে হচ্ছে কি কি আসলো। প্রথমে হচ্ছে আমরা যেই পিরামিড আছে সেখান থেকে তৈরি হইলো, তারপরে হচ্ছে চলে আসলো পেলভিসে। এবার পেলভিস থেকে চলে আসবে কোথায়? পেলভিস থেকে চলে আসবে হচ্ছে এই ইউরেটারে, দেন চলে আসবে মূত্রথলিতে, জমা থাকলো কিছুক্ষণ, তারপরে হচ্ছে এই যে মূত্রনালী, দেন হচ্ছে সেখান থেকে বের হয়ে গেল। কই পাওয়া যাবে এটা? পেলভিস, ইউরেটার, মূত্রথলি, মূত্রনালী, নির্গমন। তাহলে আনসার হচ্ছে কোনটা? আনসার হচ্ছে এটা। কোন পদার্থের কারণে মূত্রের রং খড়ের মতো হয়? তোমরা জানো ইউরোক্রোম, এগুলো এসএসসিতেও ছিল। ইউরোক্রোম মানে ইউরিনের রং দিচ্ছে, ক্রোম দিচ্ছে, তাই এটা ইউরোক্রোম নামে কিন্তু দেখা যাচ্ছে। এরপরে দেখো ইউরিয়া কোথায় তৈরি হয়? জানি ভাই ইউরিয়া তো যকৃতে তৈরি হয় অর্নিথিন চক্রের মাধ্যমে।
এরপরে কি বলা হচ্ছে যে নিচের কোন হরমোন রক্তে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে? এটা হচ্ছে কোনটা? অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন হচ্ছে কি করে? সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। এখানে যে রেনিনটা আছে, এই রেনিনটা যদি এনজাইম না হয়, এনজাইম হলে তো সেটা দুধের উপর কাজ করবে, কিন্তু যেটা হচ্ছে রেনিন হরমোন, এটা কিন্তু রক্তনালী যেটা তার সংকোচন প্রসারণে হেল্প করে, মানে মেইন কথা হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে এই রেনিনটা। ঠিক একইভাবে অ্যানজিওটেনসিন, অ্যানজিওটেনসিন মানে টেন্স করবে অ্যানজিওকে। অ্যানজিও মানে কি? অ্যানজিও মানে পাত্র বা ভেসেল। আমরা কি পড়ছিলাম মনে আছে যে জিমনোস্পার্ম, অ্যানজিওস্পার্ম, অ্যানজিও মানে পাত্র বা বাহিকা, অ্যানজিও মানে বাহিকা। এই বাহিকাকে টেন্স করবে মানে বাহিকাকে চাপ দিবে, তার মানে কি বাহিকা যদি চাপ খায় কি হয়ে যাবে? রক্তনালিকা সংকোচন হবে। তাহলে অ্যানজিওটেনসিন এই কাজটা করতে পারে। ওকে, রেনিন অ্যানজিওটেনসিন একসাথে কাজ করে। ইনসুলিন তো তুমি জানোই যে কোষের ভেতর হচ্ছে কি করবে, গ্লুকোজ প্রবেশ করাতে হেল্প করবে। আর এটা হচ্ছে aldosterone. Okay, so aldosterone sodium. তো আলাদা আলাদা করে আমরা যদি নাও জানতাম অপশন এলিমিনেশন করে জিনিসটা পারতাম কিন্তু। এবার বলা হয়েছে যে হেনলির লুপের অবস্থান বৃক্কের কোথায়? আমরা তো কিছুক্ষণ আগেই বললাম যে ভাই হেনলির লুপের অবস্থানটা কোথায় আছে? বৃক্কীয় নালিকা, ইফারেন্ট ধমনী, এফারেন্ট নাকি রেনাল কর্পাসল? এটা তো বৃক্কীয় নালিকার মাঝখানে। বৃক্কীয় নালিকার মাঝখানে কি কি আছে আমাদের কাছে? নিকটবর্তী হেনলির লুপ, দূরবর্তী প্যাঁচানো নালিকা। তাহলে এটা কার মাঝখানে পড়ছে? বৃক্কীয় নালিকার মাঝখানে পড়ছে। এবার বলা হচ্ছে কি গ্লোমেরুলার ফিল্ট্রেটের অধিকাংশ পুনঃশোষিত হয় কোন অংশে? অর্থাৎ এইটা হচ্ছে আমার কোনটা, রেনাল কর্পাসল মনে করো। তারপরে এইখান থেকে আসলো হচ্ছে আমাদের নিকটবর্তী প্যাঁচানো নালিকা, তারপরে চলে আসবে হেনলির লুপ। তো বেশিরভাগ শোষণটা এই জায়গাতেই হয়, এই নিকটবর্তীতেই হয়ে যায় প্রথমে। এবং গ্লুকোজ এবং অ্যামাইনো অ্যাসিড এরা হচ্ছে 100% শোষিত হয় এই জায়গায়। এই যে জায়গাটা আছে না নিকটবর্তী প্যাঁচানো নালিকা, এই জায়গায় 100%ই শোষিত হয়। অর্থাৎ যে পরিমাণ গ্লুকোজ এই জায়গায় প্রবেশ করছে তার 100%ই শোষণ করে প্রথমেই নিয়ে যায়, পরে তো আর যাই নাই গ্লুকোজ আর অ্যামাইনো অ্যাসিড। বুঝতে পারছো? আচ্ছা, এবার হচ্ছে কোনটা, পূর্ণবয়স্ক পুরুষের বৃক্কের ওজন হচ্ছে কত? এটা হচ্ছে 125 থেকে 170 গ্রাম। এটা হচ্ছে একটু Alim Sir স্পেশাল, আমি একটু দাগাই দিতাম, Alim Sir স্পেশাল। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে কত? 115 থেকে 155 গ্রাম। বৃক্কের অগ্রপ্রান্তে টুপির মতো অবস্থান করে কোন গ্রন্থি? এটা বৃক্ক, ঠিক আছে? তো বৃক্কের অগ্রপ্রান্তে যদি যাও, এই জায়গায় এরকম একটা টুপির মতো গ্ল্যান্ড থাকে বা গ্রন্থি থাকে, এটাকে আমরা কি বলি? এটাকে বলা হয় অ্যাড্রেনাল। দেখো অ্যাড রেনাল, রেনাল মানে কি? কিডনি বা বৃক্ক, তার এখানে আছে, তাহলে অ্যাড্রেনাল গ্রন্থি নামেই কিন্তু আমরা দেখতে পারতেছি। এবার দেখো মানুষের প্রতিটি বৃক্কে কতটি নেফ্রন থাকে? 10 থেকে 12 লক্ষ। একটু খেয়াল রাখবে এই এমসিকিউ গুলোতে, প্রতিটি বলছে, প্রতিটি বৃক্ক, প্রতিটি, যদি বলতো মানুষের দেহে কতটি নেফ্রন থাকে, মানুষের দেহে, দেহে বললে কিন্তু তখন হয়ে যেত হচ্ছে 20 থেকে 24 লক্ষ। ওকে, একটু খেয়াল রাখবা, এগুলোতে কিন্তু ভুল হয়। এবার বলা হচ্ছে যে পোডোসাইট হচ্ছে পাওয়া যায় নেফ্রনের কোন অংশে। দেখো নেফ্রন যেটা আমরা বলছি, নেফ্রনের কোথায় পাওয়া যায় পোডোসাইট, একটু দেখো এটা, এটা হচ্ছে কি আমাদের বোম্যান্স ক্যাপসুল। বোম্যান্স ক্যাপসুলের এইখানে থাকে হচ্ছে কি গ্লোমেরুলাস। তাহলে গ্লোমেরুলাসের সাথে এই যে অংশটা, এই অংশটায় থাকে হচ্ছে কি পোডোসাইট, আর যেটা এই অংশটা এখানে থাকে হচ্ছে স্কোয়ামাস এপিথেলিয়াম, মানে আইসাকার যে আবরণী কোষ সেটা। তাহলে এটা কোথায় পাবো আমরা? আমরা পাবো হচ্ছে আমাদের হেনলির লুপ না, সংগ্রাহী এখানে, এখানেও না, পাবো হচ্ছে আমাদের কাছে এখানে রেনাল কর্পাসেল যেটা, এটা। কারণ কি যে বোম্যান্স ক্যাপসুল এটা কার মাঝখানে পড়ছে? রেনাল কর্পাসেলের মাঝখানে পড়ছে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা আমাদের পরের যে পার্টটা সেটা হচ্ছে শুরু করি। সেটা হচ্ছে যে নেফ্রনের হেনলির লুপের দৈর্ঘ্য হচ্ছে কত? এটা হচ্ছে Alim Sir স্পেশাল, ঠিক আছে, একটু এটা মাথায় রেখো। এটা হচ্ছে কত? 11 মিলিমিটার। ডাক্ট অফ বেলিনি পাওয়া যায় কোথায়? ডাক্ট অফ বেলিনি জিনিসটা কি বলি, এই একটা মনে করো নেফ্রন, তার এটা কালেক্টিং ডাক্ট বা সংগ্রাহী নালিকা, এই একটা নেফ্রন, তার এইটা সংগ্রাহী নালিকা, এরকম অনেকগুলা সংগ্রাহী নালিকা একত্রিত হয়, একত্রিত হয়ে যেই জায়গায় আসে, মানে অনেকগুলো সংগ্রাহী নালিকা একত্রিত হয়। মনে করো এটা একটা, এখানে এই একটা সংগ্রাহী নালিকা আসবে, এটা আসবে, এটা আসবে, এরকম সংগ্রাহী নালিকা অনেকগুলো এসে যুক্ত হয়েছে। তাহলে এইটাকে আমরা কি বলবো? ডাক্ট অফ বেলিনি, ঠিক আছে, এটাকে আমরা বলি হচ্ছে ডাক্ট অফ বেলিনি। তাহলে কোথায় পাওয়া যাবে এটা? এটা পাওয়া যাবে বৃক্কে। এখন এই চ্যাপ্টার আছে দেখে এটা তুমি পারতেছো যে এটা বৃক্ক, বাট অন্য চ্যাপ্টার যদি আসে তখন পারবা কিনা একটু মাথায় রেখো এটা। নেফ্রনের কোন অংশে গ্লুকোজ অ্যামাইনো অ্যাসিড পুনঃশোষণ ঘটে? 100% কোথায় পুনঃশোষণ হয় আমরা জানি নিকটবর্তী পেঁচানো নালিকায়। বৃক্ক থেকে খরিত হরমোন কোনটা? এরিথ্রোপয়েটিন। অন্যান্য চ্যাপ্টারেও পড়ে আসছো তুমি, কি করে? এরিথ্রোপোয়েসিস বা হচ্ছে লোহিত রক্তকণিকা উৎপাদনে হেল্প করে। আচ্ছা, এবার হচ্ছে কোনটা, যে মানুষের মূত্র ধারণ ক্ষমতা হচ্ছে কত? এটা হচ্ছে 700 থেকে 750, কিন্তু যদি 280 থেকে 320 ml এর মতো পূর্ণ হয় মূত্রথলিতে তখন ইচ্ছা জাগে, মানে তখন তোমার কাছে মনে হবে যে হ্যাঁ আচ্ছা মূত্র হচ্ছে নির্গমন তখন করতে হবে। কখন? যখন 280 থেকে 320 ml এর মতো মূত্র জমা হবে তোমার মূত্রথলিতে। আচ্ছা, এবার হচ্ছে কোনটা, নিচের কোনটি হচ্ছে রেচন বর্জ্য নয়? রেচন বর্জ্য নয় কোনটা? দেখো ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া, মল। ভাই কি এমসিকিউ, এর চাইতে সহজ এমসিকিউ হইতে পারে না। মল কেমনে রেচন বর্জ্য হবে, তাই না? বলা হচ্ছে একজন সুস্থ মানুষ দৈনিক গড়ে কি পরিমাণ মূত্র ত্যাগ করে? 1.5 লিটার, সংখ্যাগত মাথায় রেখো। কোন রেচন বর্জ্য দ্বারা বৃক্কের পাথর সৃষ্টি হয়? এটাও ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কি ইউরিক অ্যাসিড। বডিতে ওই যে বলা হয় না যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি হয়?
হাতের যে গিটগুলো আছে সেখানেও ব্যথা হয় অনেক বেশি। তখন দেখবা যে তোমাদের ফ্যামিলিতে অনেক সময় দেখবা যে অনেকে কিন্তু হাতের গিটে ব্যথা হয়, সেক্ষেত্রে হচ্ছে বাত জ্বরও হতে পারে, আর্থ্রাইটিসও হতে পারে, কিংবা ইউরিক অ্যাসিডের পরিমাণও বেড়ে যেতে পারে। তো যদি এরকম ব্যথা হয় তখন তার কিডনিতে প্রবলেম হওয়ারও সমস্যা থাকে, কিডনিতে পাথরও তখন হতে পারে। ওকে, সো এটা অলরেডি দেওয়া হয়েছে যে বৃক্কে পাথর কেন হইতে পারে, এই যে আমাদের কাছে এখানে ইউরিক অ্যাসিড আছে তার কারণে। পুরুষের রক্তে ক্রিয়েটিনের স্বাভাবিক মাত্রা কত? 0.6 থেকে 1.2 মিলিগ্রাম পার ডেসিলিটার, এটাও ইম্পর্টেন্ট। এবং যদি তোমাকে বলা হয় মহিলাদের ক্ষেত্রে কত, সেটা হচ্ছে 0.5 থেকে 1.1 মিলিগ্রাম পার ডেসিলিটার। তাহলে এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, আমি একটু লিখে দিই, এটা হচ্ছে কাদের ক্ষেত্রে? মহিলাদের ক্ষেত্রে। নিচের কোনটি মূত্রের নন নাইট্রোজেনাস উপাদান? আচ্ছা, নন নাইট্রোজেনাস উপাদান কোনটা? Urea nitrogenous, uric acid nitrogenous, creatinine nitrogenous, ketone bodies না। কিটোন বডিজ হচ্ছে কার্বন বডি, মানে কার্বনের একটা নর্মালি বলি না জৈব যৌগ ওরকম আর কি। সো কিটোন বডিজ হচ্ছে এটা। কিটো ওয়ার্ডটা কই পাইছিলাম আমরা? কিটোর মধ্যে কি আমরা কখনো তোমার নাইট্রোজেন পাইছিলাম কিটোন বডিজে? এটাই পাই না আমরা, এই যে কিটোন, মানে এখানে তো পাচ্ছি না নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেনাস প্রোডাক্ট না, এগুলো তো অলরেডি জানি আমরা, পেয়ে গেলাম। রক্তে বিদ্যমান কোন রেচন বর্জ্যকে বৃক্কের রোগ নির্ণয়ক সূচক হিসেবে আমরা কোনটা ইউজ করি? ক্রিয়েটিনিন, কিন্তু ক্রিয়েটিন না। ক্রিয়েটিনিনকে আমরা হচ্ছে মেজার করি না যে আপনার রক্তে ক্রিয়েটিনিন বেড়ে গেছে, মানে আপনার কিডনিতে সমস্যা আছে, কিডনি ক্রিয়েটিনিনকে বের করতে পারতেছে না, এই জিনিসটা। সো এটা কিন্তু খুব কমন, সবাই পারে এটা। এবার বলা হচ্ছে যে রক্তে রেচন বর্জ্যের বৃদ্ধি পাওয়াকে কি বলে? আচ্ছা, রেচন মানে কি? নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। তাহলে রক্তের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থের বৃদ্ধি পাওয়াকে আমরা কি বলি? আচ্ছা, নাইট্রোজেনের আরেকটা নাম কি বলতো? অ্যাজো। নাইট্রোজেনকে কিন্তু আমরা অ্যাজো ওয়ার্ডটা ইউজ করি নাইট্রোজেনের জন্য। নাইট্রোজেনের জন্য কি ইউজ করি? অ্যাজো। আচ্ছা, তাহলে রক্ত মানে রক্তের জন্য কিন্তু আমরা একটা ওয়ার্ড ইউজ করি মিয়া, রক্তের জন্য মিয়া ইউজ করি। তাহলে রক্তে রেচন বর্জ্য বৃদ্ধি পাইছে মানে অ্যাজো মিয়াতে বৃদ্ধি পাইছে, কি হবে এটা? অ্যাজোটিমিয়া। ওকে, পলিইউরিয়া মানে কি? যখন তোমার প্রচুর পরিমাণে মূত্র হচ্ছে বডি থেকে বের হয় তখন পলিইউরিয়া বলা হয়। অ্যানিউরিয়া মানে হচ্ছে কি? যখন মূত্রের পরিমাণ 100 ml এর কম হয়। আর ইউরেমিয়া মানে কি? যখন রেচন বর্জ্য বৃদ্ধি পাইছে এবং তোমার যখন অসুস্থতা দেখা দিবে, সেই অসুস্থতার দশাকে আমরা বলি হচ্ছে ইউরেমিয়া। ঠিক আছে, তাহলে আমরা এখানে যে অসুস্থতা পেয়ে গেলাম, এই অসুস্থতা দশাকে আমরা কি বলতেছি? অসুস্থতা দশাকে আমরা বলছি হচ্ছে ইউরেমিয়া। ওকে, ফাইন। এবার হচ্ছে আমরা আমাদের পরেরটায় চলে যাব, সেটা হচ্ছে কোনটা? যে একজন সুস্থ মানুষের স্বাভাবিক ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স হচ্ছে কত হবে? ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স মানে কি জানো?
তোমার বডি প্রতি মিনিটে কতটুকু ক্রিয়েটিনিন বের করতে পারে, এটাকে বলা হয় ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স, মানে কতটুকু ক্লিয়ার করতে পারে বডি থেকে। এটার মান হচ্ছে কত? 125 সিসি হবে বা 125 ml per minute. Okay, CC মানে কি? কিউবিক সেন্টিমিটার, বা এটাকে কি বলা হয়? ml বলা হয়। অর্থাৎ প্রতি মিনিটে বডি প্রায় 125 ml এর মতো ক্রিয়েটিনিন বডি থেকে বের করতে পারে, ক্লিয়ারেন্স দিতে পারে। আচ্ছা, এবার বলা হচ্ছে যে ডায়রিয়া পেশি দুর্বলতা দেখা যায় কোন আয়নের অভাবে? পটাশিয়াম। এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? পটাশিয়াম যখন যাবে না তখন পেশি আর শক্তি পায় না, পেশি তখন রিল্যাক্স হয়ে যায়। যখন তোমার পেটের পেশিগুলো রিল্যাক্স হয়ে যায় তখন আর মলটা ধরে রাখতে পারে না, তখন হচ্ছে ডায়রিয়া হয়ে যায়, ঠিক আছে? পেশি দুর্বলতা হয়, মল ধরে রাখতে পারে না, ডায়রিয়া হয়ে যায়, তখন আর কাজ করতে পারে না ভালো মতো আর কি। দেহের সমস্ত রক্ত ছাঁকনের জন্য একবার বৃক্ক অতিক্রম করে কত সময়? সেটা হচ্ছে 4 থেকে 5 মিনিট। অর্থাৎ পুরো রক্ত, মানে পুরো এই যে কত রক্ত আমাদের কাছে 5 থেকে 6 লিটার, এইটা হচ্ছে পুরো কিডনিতে ট্রাভেল করতে, পুরো 5 থেকে 6 লিটার রক্তে ট্রাভেল করতে সময় লাগে 4 থেকে 5 মিনিট। ওকে, মাত্র এতটুকু কম সময় লাগে। ওকে, একদম ইজি, এটা খুবই। আরেকটা জিনিস জানায় রাখি, রক্ত প্রতি মিনিটে 1200 ml করে কিডনিতে যায়, ঠিক আছে? মানে কিডনিতে 1200 ml রক্ত প্রতি মিনিটে অতিক্রম করে, প্রায় 1200 ml রক্ত প্রতি মিনিটে অতিক্রম করে। তাহলে তুমি দেখো 5 12 60, ওই 6 লিটারের মতো চলে আসে, ঠিক আছে? তাহলে প্রতি মিনিটে 1200 ml রক্ত কিডনি দিয়ে অতিক্রম করে। সো আমাদের যে এই পার্টটা বর্জ্য নিষ্কাশন শেষ, হোপফুলি বুঝতে পারছো। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবা, এবং এর সাথে অ্যাসোসিয়েটেড যেগুলো বলছি তোমাদের এক্সট্রা, সেগুলো চাইলে কমেন্টে লিখতে পারো, আর কোনো প্রশ্ন থাকলে জানাতে পারো। আল্লাহ হাফেজ সবাইকে।